আছে নজরুল, যেখানেই মানুষ, যেখানেই শোষণ, যেখানেই বঞ্চনা, সেখানে নজরুল খুব ভীষণভাবে প্রাসঙ্গিক। শোষণহীনতা, সাম্য, মানবিক মর্যাদা এবং অসাম্প্রদায়িকতা দর্শন নজরুল যে ছড়িয়ে গেছে তা যুগে যুগে প্রাসঙ্গিক এবং যেখানেই বঞ্চনা এবং মানুষকে শোষণ করার প্রবণতা এবং আজকে বাংলাদেশে যখন একটা সাম্প্রদায়িক গোষ্ঠী মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, তখন নজরুল আমাদের চর্চা বাড়ানো দরকার। নজরুলের আমাদের পাঠ্যক্রমে নজরুলের অন্তর্ভুক্তি আরও বিশদভাবে দরকার এই পর্যায়ে, এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নজরুলের মর্মগুলো, দর্শনগুলো খুবই পারিবারিকভাবেই ছোটবেলা থেকেই চর্চা করার আসলে বিকল্প নাই। কারণ নজরুল যেই মানবিক মর্যাদার ক্ষেত্রে এবং অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা এবং মানুষের মধ্যে যে সব আমরা সবাই যে সমান, এই সাম্য তার যেই নীতি নজরুল তার লেখনির মাধ্যমে প্রকাশ করেছে তা যুগে যুগেই প্রাসঙ্গিক ছিল এবং আরও থাকবে। অর্থনৈতিক বৈষম্য এবং শ্রেণী বৈষম্য যেখানে, সেখানেও নজরুল খুবই ভীষণভাবে প্রাসঙ্গিক। সুতরাং নজরুলের চর্চা বাড়াতে হবে এবং শুধু এই মৃত্যু দিবস এবং জন্ম দিবসে নজরুলের চর্চা না, নজরুলের চর্চা থাকতে হবে আমাদের কৃষ্টি, কালচার, সংস্কৃতি, সকল ধরনের আমাদের লাইফস্টাইলের মধ্যেই নজরুলের অন্তর্ভুক্তি দরকার।
না, নজরুলের যে প্রতিফলন, তার যে চিন্তা ভাবনা, সেই প্রতিফলনটা কতটুকু ঘটেছে এত মানে 50 বছরে?
প্রতিফলন ঘটেছে, প্রতিফলন আরও ঘটার সুযোগ আছে, কারণ নজরুল খুবই গুরুত্বপূর্ণ। নজরুলের লেখনী, নজরুলের দর্শন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেই সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, অস্থিরতা, তারপরে বৈষম্য, সেই সমাজ ব্যবস্থায় নজরুলের চর্চা আরও বৃদ্ধি করার প্রয়োজনীয়তা রয়েছে।
ঠিক আছে।